হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেকে ভালো আছেন, আবার অনেকে ভালো নেই। যারা ভালো নেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ সর্ব শক্তিবান চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আমি বিপ্লব আছি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ পাওয়ারফুল পরীক্ষিত একটা ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আজকের ভিডিও টপিকস হচ্ছে দোকানে অথবা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কিভাবে বেচা কিনা বৃদ্ধি করবেন এবং বেচা কিনা বাড়াবেন, ঠিক আছে? এমন অনেক ক্ষেত্রে হয়ে থাকে আপনার মুদিখানার অথবা যে কোনো দোকান আছে, আপনি দোকান খুলেন অথচ আপনার বেচা কিনা হয় না, আপনার আশেপাশের যে দোকানগুলো আছে সেগুলাতে বেচা কিনা হয়। কেন হয় না? এটা আপনার দোকান হয়তোবা আপনার শত্রু নষ্ট করে রেখেছে। যদি আপনি এমন সমস্যার ভিতরে পড়ে থাকেন তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনার জীবনের শেষ ভিডিও মনে করে দেখতে পারেন। অনেক তো টাকা পয়সা নষ্ট করেছেন, অর্থ নষ্ট করেছেন, কবিরাজ তান্ত্রিক হুজুরদের পাছনে ঘুরে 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 জীবন শেষ করেছেন, তবুও ফল পান নাই। আজকে আমার এই ভিডিওটা দেখুন, অবশ্যই আপনি এই আমলে কামিয়াবি লাভ করতে বাধ্য। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে আমলটা দেখিয়ে দেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিখে দিয়েছি খাতায় একটা মন্ত্র। মন্ত্রটা দেখে বুঝতে পারতেছেন কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত কার্যকারী আমল, ঠিক আছে? এমন বিদ্যা ইউটিউবে কেউ দিবে না। আমি এত পরীক্ষিত পাওয়ারফুল বিদ্যা দেওয়ার পরেও আপনারা আমার ভিডিওটা দেখেন অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন না। কিন্তু ঠিকই যারা ফেক ভিডিও দেয় তাদেরগুলা দেখেন। আসলে সমাজে ভালো মানুষের ভাত নাই, তাই এই অবস্থা। আমি এত কথা না বলি, যারা তন্ত্রমন্ত্র সম্পর্কে বুঝবে, বুঝলে ভোজপাতা, না বুঝলে তেজপাতা, ঠিক আছে? যারা বুঝবে কোনটা আসল কোনটা নকল, কোনটা ফেক কোনটা রিয়েল, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেই এবং লাইক কমেন্ট শেয়ার করে এই আমলগুলা দিয়ে কাজ করবেই। তো এই আমলটা দিয়ে কাজ করতে হলে আপনাকে কি করতে হবে, চলুন সম্পূর্ণ নিয়ম নীতি আপনাদেরকে জানিয়ে দেই। এই মন্ত্রটা সর্বপ্রথম শনিবার অথবা মঙ্গলবার পাক পবিত্র হয়ে মুখস্থ করে নেবেন, ঠুটস্থ মুখস্থ করে নেবেন এবং আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন। 5 ওয়াক্ত নামাজের পরে এই মন্ত্রটা 7 বার পড়বেন।
ঠিক আছে? এবং যখন আপনি দোকান খুলবেন এবং আপনার ব্যবসাতে যাবেন, বাসা থেকে পড়তে পড়তে যাবেন এবং যখন দোকান খুলবেন তখন এক গ্লাস পানি নিয়ে এই মন্ত্রটা 7বার করে 7টা ফুঁক দিয়ে ওই পানিটা আপনার দোকানের আশেপাশে এবং দোকানের মালপত্রতে ছিটিয়ে দেবেন গোলাপ জলের বোতলে করে। তাহলে অবশ্যই দেখবেন আপনার কাস্টমার অনেক গুণ বেশি বেড়ে যাবে, যে আপনার দোকানে নেয় না তারা অবশ্যই এসে আপনার দোকানে মাল কিনবে। প্রিয় ভাই এবং বোনেরা, আমার এই ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ছোট্ট চ্যানেলটাকে বড় করে দেবেন, এই চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন, যাতে এমন পরীক্ষিত ভিডিও আপনি সবার আগে পেতে পারেন এবং শিখতে পারেন, উপকারে লাগাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমি